সাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবে ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে বাংলায় শুরু হলো ভয়ঙ্কর ঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই মুহূর্তে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছে এসে পৌঁছে গেছে। তবে এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের সিস্টেমের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ চব্বিশেই সেপ্টেম্বর মঙ্গলবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে ওড়িশা কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসেই আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এর জেরেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সমস্ত জায়গায় আজ সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যালার্টও কিন্তু রয়েছে। তবে আমরা দেখে নেব ঠিক কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে সুন্দরবন এরিয়া, পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে হলদিবাড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঝাড়খালি, রায়দিঘি, গোসাবা, কুমারীমারি, জয়, এদিকে জয়নগর, মজিলপুর, খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, পাশাপাশি দেখতে পাচ্ছেন কাঁচরাপাড়া, এদিকে চাকদা, বনগাঁ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন রানাঘাটের দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি তমলুক, কোলাঘাটের দিকেও থাকছে বৃষ্টি। পাশাপাশি দীঘা, মন্দারমণি, কোনটার দিকেও আমরা এই মুহূর্তে মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তো রইল দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের দিকেও আমরা মেঘলা আকাশ আজকে লক্ষ্য করতে পারছি। এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে তো থাকছেই। তবে আমরা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু গত কয়েকদিন প্রচণ্ড গরম অনুভূত করতে পেরেছিলাম, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা চলে গিয়েছিল। তবে আজকে কিন্তু কিছুটা তাপমাত্রা কম রয়েছে। আজ সকাল থেকেই উত্তরবঙ্গে কিন্তু আমরা কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং থেকে শুরু করে কার্শিয়াং, লাভা, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ। অন্যদিকে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া এদিকে তো থাকছেই, কিছুটা মেঘলা আকাশ থাকছে। তাছাড়া এদিকে জোরহাট, ডিব্রুগড়ের দিকেও আমরা সম্পূর্ণরূপে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যেমন বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা এদিকেও কিন্তু খানিকটা মেঘ রয়েছে। তবে যতক্ষণ না বৃষ্টি এবং বজ্রমোডে যাব ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমোডেই যাই। এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে বললাম যে সাইক্লোনিক সিস্টেমের প্রভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে যেহেতু বৃষ্টিপাত চলছে এবং সাইক্লোনিক সিস্টেমটা ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের কাছে এসে কিন্তু পৌঁছে গেছে। এর জেরেই আমরা দেখতে পাচ্ছি যেমনটা বললাম আপনাদেরকে, এদিকে সুন্দরবন, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টি। গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, আরেকটু দেখলে দেখতে পারবেন এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি থেকে শুরু করে ডায়মন্ড হারবার, হলদিয়া, খাজুরি, এদিকে কোনটাই, মন্দারমণি, দীঘা, বেদগাঁও, মোহনপুর, এগরা, বাজকুল, এদিকে ভগবানপুর, ময়না, তমলুক, মহিষাদল, শ্যামপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা থেকে শুরু করে এদিকে খানাকুল, ঘাটাল। ঘাটালে তো পরিস্থিতি অনেকটাই খারাপ, আপনারা জানেন যে বন্যার এতটাই বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে ঘাটালে যে প্রচুর পরিমাণে জল জমে গেছে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গেই কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপের প্রভাবে আরও বৃষ্টি, তো এদিকে ডিভিসি জল ছাড়ছে, এদিকে নিম্নচাপের বৃষ্টি, দুইয়ের প্রভাবে কিন্তু আবারও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে সিঙ্গুর, জগৎবল্লভপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে দেশঘরা থেকে শুরু করে আরামবাগ, পাবা থেকে শুরু করে চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, গোয়ালতোড়, বিনপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর দেখতে পাচ্ছেন, এদিকে চাকুলিয়া, এদিকেও গোপীবল্লভপুরের দিকেও আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা যদি দেখি এই মুহূর্তে তো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ধরুন ওই একটা থেকে দুটো নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে আরও কিছুটা বৃষ্টি বাড়বে। এদিকে বাংলাদেশের মহেশখালী, কক্সবাজার, চিটংয়ের দিকেও বৃষ্টি থাকছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি লোহাগড়া, যশোর, এদিকে ফরিদপুর, মাদারীপুর, এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগরের দিকেও আমরা কিন্তু ওই একটা থেকে দুটো বা তিনটে নাগাদ বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকেও খানিকটা থাকছে, তবে একটু ভারী লেভেলের বৃষ্টি একটা থেকে দুটো নাগাদ রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। অন্যদিকে উত্তরের দিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ধরুন ওই কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিন জায়গায় বৃষ্টিপাতের সব থেকে বেশি অ্যালার্ট রয়েছে এবং বাংলাদেশের উত্তরটা উত্তর দিকটা অর্থাৎ এদিকে রংপুর থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তের যে আপডেট সেটা কিন্তু সরাসরি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিকেলের দিকেও যদি আমরা দেখি, বিকেলের দিকে এই সাইক্লোনিক সিস্টেমটা আরও কিছুটা উপকূলের কাছাকাছি পৌঁছাবে, যার জেরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কিছুটা বাড়বে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা উড়িষ্যার দিকেও দেখি, উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে পুরী, পারাদ্বীপ থেকে শুরু করে এদিকে কামাখ্যানগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বালাসর, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং ত্রিপুরাতে যেমনটা বললাম আপনাদেরকে আগেই, আবারও জানিয়ে দিই ত্রিপুরাবাসীদের জন্য অবশ্যই শুনবেন, এদিকে আমবাসা থেকে শুরু করে খোয়াই থেকে শুরু করে কুমারাঘাট, শিলচর বাজার, মগিয়াবাড়ি, এদিকে উদয়পুর থেকে শুরু করে ভ্যালিনিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে জোলাইবাড়ি থেকে শুরু করে মেলাঘর থেকে শুরু করে এদিকে এই জায়গাগুলিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কি খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরাতেও কিন্তু রয়েছে। তবে আজকে যে বৃষ্টি রয়েছে এর থেকে আগামীকালকে কিন্তু আরও খানিকটা বৃষ্টি বাড়বে। আজ রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্টও কিন্তু রয়েছে। গতকালকেও কিছুটা বজ্র বিদ্যুৎ আমরা লক্ষ্য করতে পেরেছি উত্তরবঙ্গের, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, পাশাপাশি এদিকে অসমের দিকেও কিছুটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছিলাম, কিছুটা হাওয়া দিয়েছিল কিন্তু বৃষ্টিপাত তেমন কিন্তু হয়নি, ছিটেফোঁটা কোথাও বৃষ্টিপাত হয়েছিল। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পূর্ব দিকটা এবং বিশেষ করে উত্তরবঙ্গ এবং অসমের গুয়াহাটি, তেজপুর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি, বঙ্গাইগাঁও, পাঠশালা এই সাইডে আমরা লক্ষ্য করতে পারছি যে আজ মাঝরাতের দিকে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উপকূলের জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই উপকূল যারা বাসিন্দা রয়েছেন তাদের জন্য কিন্তু একটা বিশেষ অ্যালার্ট জারি করা হয়েছে। আগামীকালকে বৃষ্টি কিছুটা বাড়বে। আগামীকালকে এই সাইক্লোনিক সিস্টেমটা আরও উপকূলের কাছাকাছি পৌঁছে এটা কিন্তু সম্পূর্ণরূপে উপকূলে অবস্থান করবে, যার জেরে আগামীকাল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তর থেকে শুরু করে দক্ষিণ থেকে শুরু করে সমস্ত জায়গায় বাংলাদেশ, গোটা বাংলাদেশ এবং পাশাপাশি গোটা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এদিকে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো আগামীকাল। তো বুঝতেই পারছেন আজ থেকে বৃষ্টি শুরু হচ্ছে, আগামীকাল কিছুটা বাড়বে আরও এবং ছাব্বিশ তারিখে অনেকটাই বাড়বে। ছাব্বিশ তারিখে আমাদের উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গ থাকছে। সাতাশ তারিখ উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা শুক্রবার সাতাশ তারিখ লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। এদিকে কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত জায়গায়, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জ এবং উত্তর বাংলাদেশের দিকেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি শুক্রবার দিন। তো বুঝতেই পারছেন শুক্রবার দিন সবথেকে বেশি বৃষ্টি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়েই থাকবে। আঠাশ তারিখও যদি দেখি, আঠাশ তারিখও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, পাশাপাশি উনত্রিশ তারিখও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে তিরিশ তারিখও কিন্তু কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের অ্যালার্ট দিয়ে রেখেছে, যার নাম শৌলি, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় সেপ্টেম্বরের পর অক্টোবর বা নভেম্বর মাসের দিকে কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানতে পারে, এমনটাই কিন্তু আমরা খবর সূত্র মারফত কিন্তু পেয়েছি। পরবর্তী আপডেটে আপনাদেরকে সেই নতুন ঘূর্ণিঝড় নিয়ে দিয়ে দেবো, অর্থাৎ সাড়ে তিনটে থেকে চারটার যে আপডেটটা থাকবে সেখানে আপনারা নতুন ঘূর্ণিঝড় নিয়ে জানতে পারবেন যে সেই অক্টোবর বা নভেম্বর মাসের দিকে যে যদি কোনো ঘূর্ণিঝড় আসে সেটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেটে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি এখানে বজ্র অর্থাৎ বজ্র ঝড় বৃষ্টি মুডে, এবং আপনাদেরকে দেখিয়ে দেবো দুটো থেকে তিনটে নাগাদ ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। আজ মূলত আমরা দেখতে পাচ্ছি যে বেশি একটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট নেই, হালকা পশলা বজ্রবিদ্যুৎ হতে পারে, যেমন বর্ধমান, আরামবাগ, খড়গপুর এই সাইডটা, কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে খানিকটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশের দিকে খানিকটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। তবে রাতের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা এবং অসমের দিকে কিন্তু আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। গতকালকেও তাই হয়েছে, আজকেও কিন্তু রাতের দিকে আমরা তেমনটা দেখতে পাচ্ছি যে খানিকটা বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে আপনাদেরকে দেখিয়ে দেবো বৃষ্টির পরিমাণে গিয়ে, এই মুহূর্তে যদি আমরা বৃষ্টির পরিমাণে যাই তাহলে লক্ষ্য করতে পারবো বৃষ্টির পরিমাণে গিয়ে পরবর্তী বারো ঘন্টায় বৃষ্টি যেমন থাকছে, চব্বিশ ঘন্টা তো থাকছে, পরবর্তী তিন দিনে আমরা উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরবর্তী পাঁচ দিনও কিন্তু আমরা একই রকম পরিবেশ লক্ষ্য করতে পারছি বৃষ্টির। তাপমাত্রায় চলে যাব। এই মুহূর্তে তাপমাত্রা আজকে অনেকটাই কম থাকবে, বিশেষ করে কলকাতার দিকে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবনের দিকেও আঠাশ উনত্রিশ ডিগ্রি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকে যদি দেখি এদিকেও তাপমাত্রা কম থাকছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও আঠাশ উনত্রিশ ডিগ্রি, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, নদিয়া সাইডটা আমরা আঠাশ উনত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। শুধু মুর্শিদাবাদ, বীরভূমের দিকে একত্রিশ বত্রিশ থাকছে, মালদা একত্রিশ বত্রিশ, দুই দিনাজপুরের দিকেও তাই, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকেও তাই। তবে কোচবিহার, আলিপুরদুয়ারে আজ অনেকটাই তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে, ধরুন ওই তিরিশ একত্রিশ ডিগ্রি। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও তাই রয়েছে। অসমের দিকেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ চৌত্রিশ বা কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা এদিকেও একত্রিশ বত্রিশ ডিগ্রি থাকবে। তবে দক্ষিণ দিকটা তো আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা বাংলাদেশের দিকে রয়েছে। এদিকে রাজশাহী, কালাই, মেহেরপুরের দিকেও একত্রিশ বত্রিশ, পাশাপাশি ত্রিপুরার দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে ঠিক কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আজ কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা কিন্তু খানিকটা কমার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে গরম গরমও কিন্তু অনেকটাই কমে গেছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।